আমার লেখা একটি ছোট গল্প, গল্পটির নাম হচ্ছে বাস্তবতা। পাঠ করে শোনাচ্ছি, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার বয়স 18 পেরোলো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ। সব বন্ধুরা ভালো জায়গায় গিয়ে কোচিংয়ে ভর্তি হওয়ায় ব্যস্ত। আমার বাবা রেলের গেটম্যানের চাকরি করে, কুষ্টিয়া কোর্টে তার পোস্টিং। বেতন যা পেত খুব টানাটানিতে সংসার চলে যেত বলে আমি মনে করতাম। মাধ্যমিক পাশ করার পর আমি শহরে বাসা ভাড়া করে থাকতাম। মা ছোট দুই বোনকে নিয়ে এবং কিছু হাঁস মুরগি গরু পেলে জীবন চালিয়ে নিত। আমার বাসাটা বাবাই ঠিক করে দিয়ে যায়। বিল্ডিং বাসা, ভাড়াটা একটু বেশি। আমি এটাকে মনে মনে ব্যঙ্গ করে গরিবের ভিআইপি বলে মনে করলাম। বাবা একটা নরম জাজিম, একটি বালিশ এবং লাল টকটকে বিছানা চাদর দেখে একটি চাদর কিনে আনলো। কলেজের প্রথম দিন কলেজে যাওয়ার পর বুঝলাম বন্ধুদের সাথে চলতে গেলে ভালো পারফিউম, ভালো শার্ট প্যান্ট ছাড়া হবে না। বাসায় এসেই বাবাকে ফোন দিয়ে বললাম, সবাই কত ভালো ভালো পোশাক পরে কলেজে আসে, ভালো ড্রেস ছাড়া কলেজেই যাব না। মা ফোন দিয়ে বলল, একটা বাছুর আছে, 6 মাস হয়নি এখনও বয়স, ওটা বিক্রি করলে কিছু টাকা পাওয়া যাবে। তার থেকে তোকে কিছু টাকা দেব আর তোর দুই বোনকে পায়ের নুপুর করিয়ে দেব, ওরা অনেক দিন ধরেই বায়না করছে। যদিও আর 3-4টা মাস পালতে পারলে অনেক টাকা হতো। যাই হোক, তোমাদের যেহেতু লাগবে দেব। পড়াশোনায় মন্দ ছিলাম না, বাসায় শিক্ষক এনে তিনজনকেই পড়াতো বাবা। সে সুবাদে বেসিক সব জ্ঞানই ছিল। বন্ধুদের সাথে ঘুরতে যেতাম অনেক জায়গাতেই, তবে যখন মাঝে মাঝে দু একবার টাকা দিতে রাজি হতো না, তখন নিজের জীবনকে নিজেই গালি দিতাম, এইভাবে কি আর জীবন চলে? কোনো চাহিদা মেটাতে পারি না, আরাম আয়েশে থাকতে পারি না। এভাবে উচ্চ মাধ্যমিক শেষ হলো। বাড়িতে গেলাম, পালের মুরগি কেটে মা রান্না করেছে। আগে কখনো বাবা কোথায় চাকরি করে যাওয়া হয়নি, তবে ওখানে নাকি ভালো অ্যাডমিশনের কোচিং আছে, বাবার বাসায় থেকেই পড়া যাবে, এতে করে নাকি কিছু টাকাও বাঁচবে। আমি বাড়ি থেকে বিদায় নিয়ে রওনা হলাম, ট্রেনে করেই গেলাম। কুষ্টিয়া কোর্ট নামলেই বাবা এসে নিয়ে যাবে। ট্রেন থেকে নামলাম, আমার পায়ের জুতো জোড়া আমায় উড়িয়ে উড়িয়ে নিয়ে যাচ্ছিল এমন বোধ হলো।
অনেক দাম দিয়ে গত দুর্গাপূজায় কিনেছিলাম। পাশে তাকিয়ে দেখি বাবা ডাকছে। বাড়িতে আসলে বাবা মোটামুটি ভালো পোশাকেই থাকে, কিন্তু আজ বাবাকে দেখেই বুকটা কেঁপে উঠল। একজোড়া সস্তা 30-40 টাকার জুতা, জামাটা অনেক পুরানো, উপরের বোতামটাও নেই, দাড়িগুলো অনেকটা বড় হয়েছে। পাশেই দেখলাম একটা রোগা চিকন রোদে পুড়ে যাওয়া মহিলা তার অন্ধ স্বামীকে নিয়ে ভিক্ষা চেয়ে বেড়াচ্ছে। আমার তখন মনে পড়ল পর্যটক স্থান ঘুরে দেখার জন্য বাড়িতে কত চাপ দিয়েছি। অপরদিকে দেখলাম 17-18 বছর বয়সের একটি পাহীন মেয়েকে। তখন বোনের নুপুর কেনার বায়নার কথা মনে পড়ল। চোখ দিয়ে দু ফোঁটা জল গড়িয়ে পড়ল। বাবা ডাক দিয়ে বলল, কিরে আয়। বাবার বাসায় ঢুকতে গিয়ে মাথায় চোট পেলাম। পাশ দিয়েই নোংরা ড্রেন থাকায় দুর্গন্ধও ছিল কিছুটা। টিনের একটা ছোট ঘর, বাবা একাই থাকে। চৌকিটা নড়বড়ে তবে বড়। শুধু একটা মাদুর বিছানো। পাশে দেখলাম একটা কাঁথা, একটা বালিশ। আমার মেসের মতো নরম বিছানা না। বাবা আমার জন্য খাবার আনতে গিয়েছিল, আর আমি চিৎকার করে কেঁদে উঠলাম। আমি আর আমার জীবন নিয়ে কোনো অভিযোগ রাখলাম না। কতটা ভালো আছি বুঝতে পারলাম। ঢাকা ভার্সিটির পরীক্ষা চলে এলো। অনেক পড়েছি এতদিন, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি। এক মাস পর রেজাল্ট বেরোলো। বিজ্ঞান বিভাগ থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছে। বাবা আমার এই রেজাল্টটি পেয়ে খুশিতে কান্না করে দিল। আমিও কান্না করতে লাগলাম। ধন্যবাদ সবাইকে।